রাজধানীর যানজট কমাতে ও সময় বাঁচাতে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ঢাকা সিটিতে মোট বাইশটি ইন্টারসেকশনে অটোমেটিক ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হবে। প্রকল্পটি বাস্তবায়নে অংশ নেবে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন, ডিটিসিএ, বুয়েট এবং ডিএমপির ট্রাফিক বিভাগ। আনুষ্ঠানিক উদ্বোধনের আগে সচেতনতা বৃদ্ধি, সক্ষমতা যাচাই ও ত্রুটি শনাক্তের জন্য দু থেকে তিন সপ্তাহ পরীক্ষামূলকভাবে এই প্রকল্পটি পরিচালিত হবে। এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত রাজধানীতে অটোমেটিক ট্রাফিক সিস্টেম চালুর জন্য একাধিক প্রকল্প হাতে নেওয়া হয়। তবে দুর্বল রক্ষণাবেক্ষণ, অসম্পূর্ণ ট্রায়াল ও নানা অনিয়মের কারণে কোনোটি আলোর মুখ দেখেনি। প্রথম ধাপে হাইকোর্ট থেকে আবদুল্লাপুর পর্যন্ত সাতটি গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনে এই অটোমেটিক ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হবে। পরবর্তীতে ধাপে ধাপে এটি মোট বাইশটি মোড়ে বসানো হবে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ এর নির্বাহী পরিচালক জানান, পরীক্ষামূলকভাবে সিস্টেম চালুর মূল লক্ষ্য হল নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও চালকদের নতুন ব্যবস্থার সঙ্গে অভ্যস্ত করে তোলা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেছেন, দুই সিটি কর্পোরেশন ইতোমধ্যেই দরপত্র আহ্বান করেছে এবং শহরের বড় বড় সড়ক এই ব্যবস্থার আওতায় আনার প্রস্তুতি চলছে। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ট্রাফিক বিভাগ জানায়, সিস্টেম চালু হলে সিগন্যাল অমান্যকারীদের ভিডিও প্রমাণের ভিত্তিতে মামলা ও জরিমানার মুখোমুখি হতে হবে। আপাতত ট্রাফিক টিম সরাসরি পর্যবেক্ষণ করে নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। বিশ্লেষকদের মতে, সরকারের নেওয়া প্রকল্পটি যদি বাস্তবায়ন হয় তবে জনদুর্ভোগ অনেকটাই কমে যাবে। সেই সাথে নগর জীবনের গতি কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে আনবে ও কর্মঘণ্টা সাশ্রয়ী হবে। Sharif Rahat, news desk, Hello Bangla.